আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে একটু ভালোও নাই, কারণ অনেক গরম পড়ছে আর এই গরমে সবসময় মন চাচ্ছে ফ্রিজের সবসময় কিছু না কিছু খাই। আর তাই তৈরি করে নিলাম আমি ক্যারামেল মালাই পুডিং রেসিপি। তো এই খুবই সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা তৈরি করলে দেখতেও অনেক সুন্দর লাগবে এবং খেতেও ইনশাল্লাহ অনেক মজা। আর এই রেসিপি তৈরির জন্য আমার প্রথমে করতে হবে ক্যারামেল। আমি যেটুকু চিনি আমার পুডিং তৈরির জন্য লাগবে আমি পুরোটাই ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু এক কাপ চিনি। আমি এক কাপ চিনি পুরোটাই ক্যারামেল তৈরি করে নেব। দেখেন এই যে আমি আস্তে আস্তে করে, এটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে, না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে এবং ক্যারামেলের কালারটা নষ্ট হয়ে যাবে। এই যে আমি আস্তে আস্তে করে করছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যারামেল কালার চলে এসেছে। একদম কালারটা চলে আসার পরে বন্ধ করলে সেটা কালো হয়ে যায়, এই জন্য কালার আসার পরপরই এটা বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম এখানে লিকুইড দুধ। আমি নর্মাল তাপমাত্রার দুধ নিয়ে নিয়েছি। দুধ দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন ঠান্ডা দুধ দিলে কিন্তু আমাদের যে ক্যারামেল থাকে সেটা কিন্তু শক্ত হয়ে যায়। এটা ভয়ের কোনো কারণ না, এটা দুধ জাল করার সঙ্গে সঙ্গে এটা গলে যাবে। এই যে আমার জাল দিতে দিতে আমি কিন্তু দুধটা হাফ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু পুডিংয়ের স্বাদ আরও অনেক বেড়ে যায়। আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটু হ্যান্ডউইচ দিয়ে ফেটে নিয়েছি। নিয়ে আমি এখন এটা আস্তে আস্তে করে দুধের ব্যাটারির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা নাড়তে থাকবো সুন্দর করে, যেন দলা পেকে না যায়, আমার দুধের মিশ্রণটার সাথে সুন্দর করে মিশে যায়। আমি এভাবে নেড়ে নেড়ে আমার দুধটা যখন ঘন হয়ে আসবে মালাইয়ের মতো, তখন আমি একটা বাটিতে নিয়ে এটা সেট করার জন্য ঢেলে নেব। ঢেলে আমি এটা দুই ঘন্টা তিন ঘন্টা রেখে দিলে ফ্রিজে অনেক সুন্দর ঠান্ডা হয়ে যায় এবং আমার পুডিংটা সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আমি এখন এটা পরিবেশন করব। আর এই রকম রেসিপি কিন্তু ফ্রিজে রেখে একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। ফালুদা, পুডিং, এইরকম কাস্টার্ড আমরা ডেজার্ট টাইপ একটু ঠান্ডা ঠান্ডায় পরিবেশন করলে এটা খেতে ভালো লাগে। আমি এই জন্য এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর খোলার পরে দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, ক্যারামেলটা কিন্তু ওপরে উঠে গেছে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও যেমন সুন্দর হয়েছিল এবং দেখতেও অনেক সুন্দর হয়েছিল। আশা করি আপনাদের এই রেসিপিটি অবশ্যই ভালো লাগবে আর এবং খুবই সহজ রেসিপি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। এরকম ডেজার্ট আইটেম যদি বাসায় তৈরি করেন আর টেবিলে সাজিয়ে রাখেন, বাসায় গেস্ট হোক পরিবারের সদস্য হোক সবাই আগে এটাই খেতে চাইবে। তো এরকম রেসিপি অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।